ভিউয়ার্স, এখন ধানের বাজারে আসছি। ভাই কি নিয়ে আসছেন?
হচ্ছে ভ্যান নিয়ে আসছে, ভ্যান ভ্যান।
ধান ধান ও ধান নিয়ে আসেন নাই? ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে আমন ধান আমরা বলে থাকি। তো এই ধানের বাজার আজকে তেরোশো ষাট টাকা বলতেছে। এর আগে বেশি না কম বিক্রি?
এর আগে চোদ্দশো করে বেশি গেছে,
অর্থাৎ কয় হাট আগে? তাও হাট আগে চোদ্দোশো করে বিক্রি করছেন।
দুই তিন হ্যাঁ।
ভিউয়ার্স, পনেরো দিন আগে কিন্তু এটা চোদ্দোশো বিক্রি হয়েছে, আর এখন তেরোশো ষাট। তো ধানের বাজারের অবস্থাও খারাপ। এই যে কিছু মানুষ আজকে ধান নিয়ে আসছে, তো দেখা যাক। সালামু আলাইকুম, কেমন আছেন? কি ধান নিয়ে আসছেন?
আর ধান
দিকে ধান
দিঘে ধান না? আজল দিঘা বলে।
হ্যাঁ,
তো এটা কত করে বলতেছে?
বেচা কেনা হচ্ছে তেরোশো ষাট সত্তর,
তেরোশো ষাট সত্তর। আগের চেয়ে কম না বেশি?
একটু বেশি।
এর কমে গেছে দেখেন।
ও, এটা একটু বেশি ধান মনে হচ্ছে। ভিউয়ার্স, এটা এই ধানটা একটু বেশি মনে হচ্ছে। এটার নাম হচ্ছে আজল দীঘা। আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, এই যে স্বর্ণা ধান, তো স্বর্ণা ধান কত বলতেছে কেন ভাই?
চোদ্দশো
চোদ্দোশো। দাম বেশি না কম মনে হচ্ছে?
বেশি মনে হচ্ছে,
বেশি মনে হচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। ভিউয়ার্স, এই স্বর্ণা ধান আজকে বাজারে চোদ্দোশো টাকা বলতেছে, তো মুরব্বী বলতেছে একটু বেশি। তো এই তো অবস্থা ধানের। ভিউয়ার্স, আর এই যে ধানটা দেখাচ্ছে এটা হচ্ছে মিনিকেট বলা হয়। তো এই মিনিকেট ধান আজকে কত বলছে বাবা?
আঠারোশো।
আঠারোশো টাকা। কে রে বা, মিনিকেট ধানটা তো এই বাড়ছে দেখি। বিশ দিনের মধ্যে আঠারোশো, আমি খালি পনেরো সাড়ে পনেরো ষোলোই বাজারে গেছে। আর এই যে কি বললেন নব্বই, আর একটা কি বললেন নামটা?
আব্দুল গুটি।
আব্দুল গুটি। আব্দুল গুটি বা নব্বই যেটাই বলি আমরা। তো এই ধানটা কত যাচ্ছে আজকে?
এই ধান পনেরোশো।
পনেরোশো। তবে চাঁচকৈড় বাজার এই ধানগুলোর মূল্যায়ন নাই, এটা বগুড়ার দিকে এই ধানের খুব মূল্যায়ন।
এসএসসি কোন ধানও এটি আছে, দাম কম,
আঠারোশো টাকা করে ইয়ে করে তুলি
ভিউয়ার্স, আর এই যে উনত্রিশ ধান, তো উনত্রিশ কত করে বলছে বেটা আজ?
চোদ্দশো।
চোদ্দোশো। তো উনত্রিশের দামটা কি বাড়তি না আগের মতোই আছে?
বাড়তি মানে একটু বাড়তি হয়েছিল একটু।
ও, তার মানে একটু বাড়তে একটু কম হয়েছে। ও আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিউয়ার্স, যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, আমি তার মোবাইল নাম্বার দিয়ে দেবো। সে একজন ব্যবসায়িক মানুষ, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে তার সাথে কথা বলে ব্যবসা সম্পর্কে কথা বলতে পারেন। ঈদের পর যার জন্য বাজারটা মানুষজন খুবই কম আসছে, এই তো অবস্থা। তো যাই হোক, ভালো লাগলে যদি লাগে, আর স্ক্রিনে যতগুলো নাম্বার দেওয়া আছে আপনারা ধানের বাজার সম্পর্কে এইসব নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।